Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমার সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালের নতুন ব্লগ নিয়ে হয়ে এই বিল্ডিংটা একদম রেডি, চারদিকে তোমার বাউন্ডারিও করে দিয়েছে সুন্দরভাবে এবং জায়গাটা অনেক বড়। এখান থেকে মানে অলরেডি লোক আসা শুরু করে দিয়েছে। এক একটা ঘরে চারজন করে থাকছে, মানে যাদের ধরো ঘর বাড়ি নেই তারা এখানে এসে থাকে। আগে অবশ্যই অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লাই করার পর তাদেরকে ছেলেদের রুম আলাদা, মেয়েদের রুম আলাদা, এক একটা ঘরে চারজন করে। তোমার তোষক ফোষক সবই মানে এরাই লুথরান সংস্থাই দিচ্ছে। এই একটা বাড়ি আছে, এর পেছনেও আরও ঘর করেছে। তো দেখতে দেখতে এক বছরের মধ্যেই এরা এটা বাড়িটা বানিয়ে গিয়েছে। খুব কুইক বাড়িটা, এক বছর থেকে দেড় বছর লেগেছে বাড়িটা বানাতে। দেখতে আমাদের সামনেই বাড়িটা তৈরি করে দিয়েছে। আর সকাল আর সকালবেলায় ব্রেকফাস্ট এসে গেছে, বেশি কিছু না, আজকে নান আনা হয়েছে, নান দিদিভাই ডিমের অমলেট করলো।
সব কিছুই তো আছে দেখ।
আর এদিকে হচ্ছে ছোলার ঘুগনি আর হচ্ছে সোয়াবিনের তরকারি মিক্স চপ করা। তো ব্রেকফাস্ট রেডি, দিদিভাই এদিকে চা বানাচ্ছে, চা হলে ব্রেকফাস্ট খাবো। এদিকে ভাত অলরেডি ডান, ভাতের সাথে আজকে হচ্ছে এদিকে মাছ আছে। আজকে হচ্ছে বুধ রবিবার, সাধারণত কোনো পার্টি থাকে না। আজকে একজন নতুন একটা পার্টি এসেছে, সে খাবে হচ্ছে ওই রুই মাছটা, রুই মাছটা খাবে, আর আমরা হচ্ছে পার্শে মাছ।
পার্শে মাছ
সো তোমরা দেখতে থাকো। ওই পার্টি যেহেতু অপারেশন করা, মানে পেটে অপারেশন হয়েছে আজকে, কালকে হয়েছে, আজকে উনি ঘরে আসছে, সেই জন্য বেশি কিছু না, একদম সিম্পল। মানে কী রে ঝোলটা করছো,
একটু শুক্তো মতো বলেছে, হালকা একটু শুক্তো মতো করে দিতে।
একটু হালকা শুক্তো। শুক্তো বলতে ওই হচ্ছে আলু পটল পেঁপে, তারপরে হচ্ছে উচ্ছে দিয়ে একটা পাতলা ঝোল তরকারি করে দিতে, আর হচ্ছে মাছের ঝোল, পাতলা মাছের ঝোল, যেহেতু পেশেন্ট পার্টি সেইভাবেই রান্না হবে।
উচ্ছে মাছ,
আর আমার আমাদের জন্য তো পার্সোনাল দিদিভাই করছে। আর চাটা করে চলো আমরা একটু।
পার্শে মাছ ভাজা হবে আমাদের, আলু ভাজা, পার্শে মাছ ভাজা আর আম ডাল।
হুম হুম বাহ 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 বাহ, একদম ফাটাফাটি খাওয়া, একদম আমাদের সবারই প্রিয় খাবার।
এটা হচ্ছে আজকে আমাদের বেস্ট খাওয়া। অনেকদিন আম ডাল খাওয়া হয় না, সে কবে খেয়েছিলাম একবার এনে।
হুম হুম চলো দিদিভাই চাও রেডি, এবার আমরা টিফিন করতে বসে যাবো। আর বেলা অনেক হয়েছে, অনেক বকবক হয়ে গেল, তোমরাও হুম তোমরাও সব বন্ধুরা টিফিন করে নাও।
সাড়ে দশটা বেজে গেছে অলরেডি।
অলরেডি অনেকেরই টিফিন হয়ে গেছে, যাদের হয়নি তারা অবশ্যই টিফিনটা করে নাও।
আড়াইটে খেতে বসে গেছি। তোমাদের তো দিদিভাই তুমি বলেছো আগে কি রান্না হয়েছে, এমনিতে জাস্ট বলেছিল, তাও একবার দেখিয়ে দিই।
হ্যাঁ বললাম তো তখন বললাম।
এদিকে দিদিভাই ভাত আর এদিকে শুক্তো করেছে, আলু ভাজা করেছে, এদিকে পার্শে মাছ ভাজা, রুই মাছ ভাজা, আলু ভাজা, এদিকে খেতে বসে গেছি। আর এদিকে হচ্ছে আমডাল। এই হচ্ছে আজকে ভাজা, মানে বেসিক্যালি আমডাল আর সব ভাজা, বেগুন ভাজা, এই আলু ভাজা, মাছ ভাজা, সব ভাজা দিয়ে খাওয়া হচ্ছে। আর ছেলে আর দিদিভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। দেখো প্রত্যেকবারই তাই হয়, আমাকে ভিডিও করতে বলে নিজেরা খাবার এমন করে খেয়ে না। দেখো খাবো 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 খাবো, আমার জন্য ওয়েট করে না, আর তার ছেলে একটু আমার জন্য আস্তে আস্তে খাচ্ছে, ওয়েট করছে, ভালো কথা। সো গাইজ আমরা খাওয়া দাওয়া করি, তোমরা খাওয়া দাওয়া করে নাও। আবার দেখা হবে বিকালে। বিকালে কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো।
কাটা এখন বাজে সাড়ে ছটা। আমার কাজ বাজ কমপ্লিট। এদিকে দাদাভাই ল্যাপটপে কাজ করছে, ছেলে পড়াশোনা করছে, ছেলে আজকে ছটার মধ্যে পড়তে বসে গেছে। আর এদিকে আমি সব কাজ বাজ সেরে আমি চলে আসলাম রান্নাঘরে। দুধ বসিয়ে দিয়েছি, একটু চা করে নেবো। দেখি আজকে তো রানা আসার কথা ছিল, দেখি ও কখন আসে। কেন ওকে একটু বলেছি গঙ্গার জল আনতে, দেখি আজকে ও আনতে পারে কি। বললে তো বৌদি আমি যাব, তো দেখি ও কবে আসে। তা চলো চাটা করে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। রাতে শুধু একটু ভাত করে নেবো, তাহলেই হয়ে যাবে। একটু আলু ভাজা আছে, শুধু একটু ভাত করব। আর দেখি বেগুন আছে, একটু বেগুন ভেজে নেবো, কেন ডালের সাথে বেগুন ভাজাটা ভালোই লাগে খেতে। তো একটু বেগুন ভেজে নেবো। আর এইদিকে চাটা বানিয়ে নিই। চলো আবার পরে দেখা হচ্ছে। দেখি আবার দিদি জামাইবাবু আসবে বলেছিল, ওরা কখন আসে।
ঘড়ি কাটা আটটা বারো বাজে। দেখো ছেলে এখন আনলো ফুচকা, এখানে টক জল, আর এটা হচ্ছে মাখাটা। তো দিদিভাই খাওয়া শুরু করে, যখনই দেখো দেখবে তখনই খাওয়া শুরু করে দেবে। দেখো কি দেখে
ফুচকা সাইজটা দেখো, এই দেখো চিপসা মাল দিয়েছে, তিরিশ টাকার কি ফুচকা দিয়েছে।
ও International size.
হ্যাঁ না, ব্যাক ক্যামেরা করো।
রাত্রির এখন বাজে হচ্ছে নটা কাছাকাছি। দেখো দিদিভাই কালকের সব জিনিসপত্র কাটতে শুরু করে দিয়েছে।
এই যে
কালকের জন্য একটু লাল শাক কেটে নিল। আমের কি করবে গো?
চাটনি করবো,
চাটনি করবে, আমের চাটনি কেটে নিল। এদিকে হচ্ছে এই বেগুন ও এখন করবে।
পাঁচ মিশালি একটা তরকারি করবো, ওইটা তো এখন করবো।
আর এখানে পাঁচ মিশালি সবজি, পুরো সবজি কাটা হয়ে গেছে।
পটল ভাজবো, বেগুন ভাজবো, কুমড়ো আনবে কালকে, আর সজনা ডাঁটা, টমেটো, আদা।
এগুলো কালকে এনে দেবো।
কেন মাছ আনতে হবে, মাছ কেটে রাখলাম কেন? কেন মাছ আনবে, মাছ ধুতে ধুতে টাইম চলে যাবে।
তো কালকে কিছুটা কাজ এগিয়ে রাখলেও সুবিধা হলো, কালকে তাহলে বেশি খাটতে হবে না।
হ্যাঁ
না খাটনি মানে কি, মানে সেই তাড়াহুড়োটা লাগবে না।
দাও। আর একটা কাঁচা আম, ওটা হচ্ছে কাঁচা কাঁচা মিঠে হয়ে গেছে, পেকে গেছে, কাঁচা মিঠে হয়ে গেছে।
পেকে গেছে।
সেজন্য এটাকে একটুখানি মশলা মশলা দিয়ে একদম ঝাক্কাস করে দিয়ে দেবো। ঝাক্কাস করে আমরা সবাই মিলে বসে খেয়ে নেবো। যা গরম পড়েছে, এমনি সারা লোকে পেকে যাচ্ছে। আর আমের আর কি দোষ, অবলা প্রাণী।
একটা ছোট বাটি দাও না গো আমাকে। পেঁয়াজ, আদা, টমেটো মনে করে আমি কবার বললাম তোমাকে,
কাকে বলবে কাকে মনে থাকবে।
একটা ছোট বাটি।
দেখতে দেখতে দশটা একুশ বেজে গেল, খেতে বসে গেলাম। নাইটে বেশি কিছু নেই, সেই সকালের মতনই টক ডাল, ভাত, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এই আর আলু ভাজা এই আছে। দিদিভাই নিয়ে নিচে, ছেলেও সবাই একই খাবার। তো দিদিভাই বলছে রাত্রিবেলা মাছ খেতে ভালো লাগছে না, দিদিভাই মাছটা আমাদের দুজনকে ভাগ করে দিয়েছে। তো আমার খাওয়া দাওয়া করে নিই, কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে আবার টিচার আছে, আবার একটা নতুন পার্টি আছে, ওদেরকেও খাবার দিতে হবে। সো গাইজ, আমাদের ভিডিও ভালো লাগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।